আছে অ্যাকশন, রোমান্স, দুঃখ ও দুর্দান্ত সবার অ্যাক্টিং। আমি আজকে বলবো দেবা সিনেমা নিয়ে কিছু কথা। এই সিনেমাটি এমন একটি সিনেমা যে সিনেমাতে প্রসেনজিৎ চ্যাটার্জি একটা অন্যরকম লেভেলের অ্যাক্টিং করেছিলেন, আর সে এই সিনেমাটি দর্শকদের বড় একটা সিনেমা উপহার দিয়েছিলেন। দেবা সিনেমাটি অ্যাকচুয়ালি একটা অ্যাকশন সিনেমা, যেই সিনেমাটার মধ্যে অ্যাকশন তো আছেই, তার মধ্যে আছে একটা ভালো প্রেমের গল্প ও তার সঙ্গে আছে একটা ফ্যামিলির মন কষাকষির ব্যাপার। সিনেমাটি পুরাতন হলেও সিনেমার ডায়লগ, সিনেমার ভিডিও কোয়ালিটি ছিল তখনকার দিনে দুর্দান্ত। এই সিনেমাটি একটি বাংলা ইন্ডাস্ট্রির জনপ্রিয় সিনেমা বলে সবাই মনে করে। এই সিনেমাটি ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও সুরেন্দ্র ফিল্মস। আর সিনেমাটি মুক্তি পেয়েছিল 2002 সালের 6 ডিসেম্বরে। তো চলুন দেরি না করে এবার সিনেমার গল্পটার দিকে যাওয়া যাক। দেবা পরিচালনা করেছিলেন সুজিত গ্রহ, সঙ্গীত দিয়েছিলেন বাপি লাহিড়ী, আর এই সিনেমার প্রডিউসার হচ্ছেন নিশপাল সিং ও গৌতম কুণ্ডু। ছবিটি ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও সুরেন্দ্র ফিল্মস। ছবিটি মুক্তি পেয়েছিল 2002 সালের 6 ডিসেম্বরে। এবার সিনেমার কাস্টগুলো চলুন জেনে নিই। প্রসেনজিৎ চ্যাটার্জি, যার ক্যারেক্টারের নাম হচ্ছে দেবাকর চৌধুরী দেবা। অর্পিতা পাল, যার ক্যারেক্টারের নাম নীলা, সে হচ্ছে প্রসেনজিতের গার্লফ্রেন্ড। ভিক্টর ব্যানার্জি, যার ক্যারেক্টারের নাম হচ্ছে প্রভাকর চৌধুরী, প্রসেনজিতের দাদা। লাবণী সরকার, যার ক্যারেক্টার নাম হচ্ছে গৌরী চৌধুরী, প্রসেনজিতের বৌদি। তারপর আছে খরাজ মুখার্জি, যে হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জির বন্ধু। অ্যাকচুয়ালি বলা যায় সিনেমাটি অ্যাকশন ফ্যামিলি সিনেমা। তো সিনেমার শুরুতে দেখা যায় একটা মদের ভাটিখানায়, সেখানে প্রভাকর চৌধুরীর লোক মানে ভিক্টর ব্যানার্জির লোক আগুন লাগিয়ে দেয়, আর ওই ভাটিখানাটা হচ্ছে এক এমএলএর শালার। আর পরে এমএলএ এই ব্যাপারটা জেনে বড় ক্ষিপ্ত হয়ে পড়ে। আর অন্যদিকে এমএলএর শালাকে প্রসেনজিৎ মানে দেবাকর চৌধুরী সে খুব মারধর করে।
ভিক্টর ব্যানার্জি মানে প্রভাকর চৌধুরী, সে হচ্ছে গরিবের কাছে এক দেবতার মতো, যে গরিব মানুষদের পাশে এসে দাঁড়ায়, তাদের দুঃখকে ভাগ করে নেয়। আর তারই কাছে থাকে তারই ভাই প্রসেনজিৎ মানে দেবা, সে তার কথা মতো চলতে থাকে। এখানে ভিক্টর ব্যানার্জি একটি গুন্ডার চরিত্রে অভিনয় করেছেন, অ্যান্টি সোশ্যাল, কিন্তু লোকে তাকে দেবতার মতো দেখে, তার কারণ গরিব মানুষের সে অনেক উপকার করে। অন্যদিকে এমএলএর যাতে কোনো ক্ষতি না হয়, এমএলএর যাতে কোনো সমস্যা না হয়, সেই কারণে এমএলএ স্কুলের মধ্যে বাচ্চাদেরকে ইলেকট্রিকের মাধ্যমে সে মেরে ফেলে। কিন্তু এই ব্যাপারটা যখন দেবাকার জানতে পারে তার দাদার মাধ্যমে, তখন ওই দেবাকার মানে দেবা, সে এমএলএর হাতটা কেটে ফেলে। আরেকদিকে প্রসেনজিৎ মানে দেবা, সে বাসে করে এক জায়গায় ট্রাভেল করতে থাকে, আর ওখানে দেখা হয় অর্পিতা পালের সঙ্গে মানে নীলার সঙ্গে। তো নীলা তাকে প্রথম দেখায় মনে করে সে বাস কন্ট্রাক্টর, তাকে সে চিনতে পারে না, কিন্তু দুজন দুজনকে ওই বাসের মধ্যে পছন্দ করতে শুরু করে, তাদের মধ্যে একটা ভালো লাগার সৃষ্টি হয়। আর ওই নীলা মানে অর্পিতা পাল, তারই দাদার সঙ্গে প্রসেনজিতের বোনের প্রেম চলতে থাকে। কিন্তু মেয়েটার বাড়ি থেকে তাদের এই ভালোবাসা, তাদের এই সম্পর্ক মেনে নেবে না জেনে সেই মেয়েটি সেই ছেলেটার সঙ্গে পালিয়ে যেতে থাকে একটা গাড়ি করে। কিন্তু গাড়ি দুর্ঘটনায় সে প্রসেনজিতের বোনের মৃত্যু হয় আর ছেলেটি পঙ্গু হয়ে যায়। যখন দেবার দাদা মানে ভিক্টর ব্যানার্জি জানতে পারে যে তার বোন ওই ছেলেটার সঙ্গে পালাতে গিয়ে মারা গেছে, তখন সে ক্ষিপ্ত হয়ে ওঠে আর সে চায় সেই ছেলেটার গোটা পরিবারকে শেষ করে ফেলতে। তো এর দায়িত্ব দেওয়া হয় তারই ভাইকে দেবাকে, কিন্তু দেবা এতে অস্বীকার করে, তার কারণ তার বোন মরার আগে বলেছিল ওদের খেয়াল রাখতে, আর প্রসেনজিৎ তার দাদার বোনকে ভালোবাসে। তো এখানে দেবার অস্বীকারের জন্য ভিক্টর ব্যানার্জি মানে প্রভাকর চৌধুরী, সে খুব নারাজ হয়ে পড়ে আর খুব রেগে যায়, আর সে বলে যে তুই আমার বাড়ির চাকরের ছেলে। আসলে প্রসেনজিৎ ওই বাড়ির চাকরের ছেলে ছিল। তো ব্যাপারটা যখন প্রসেনজিৎ মানে দেবা বুঝতে পারে ওর ব্যাপারে যে আমি চাকরের ছেলে, আমাকে আশ্রয় দিয়েছিল, তখন সে লজ্জায় দুঃখে বাড়ি ছেড়ে দেয়। কিন্তু বাড়ি ছাড়ার পর সে যাবে কোথায়, তার তো কেউ নেই। তো তারই এক দলের বন্ধু, সে তাকে তার বাড়িতে আশ্রয় দেয়। তো আশ্রয় দেওয়ার পর সে ওই বাড়িতে থাকতে থাকে আর ওখানে তার প্রেমিকার সঙ্গে দেখাও হয়।
তো অন্যদিকে ভিক্টর ব্যানার্জি মানে প্রভাকর চৌধুরী, সে চায় যে ওদের ফ্যামিলির জন্য কেউ বেঁচে না থাকে, তো খুব চেষ্টা করে, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ায় প্রসেনজিৎ। একদিন হসপিটালে সেই মেয়েটির দাদা মানে নীলার দাদা চেক আপ করাতে যায় তার পায়ের জন্য। তো সেখানে হাজির হয় প্রভাকর চৌধুরীর দলবল, আর ওখানে প্রসেনজিৎ চলে আসে সেই দলবলের কাছ থেকে ওদের বাঁচানোর জন্য। তো সে ওখানে বাঁচিয়ে তোলে, কিন্তু নিজেও অনেকটা ক্ষত হয়ে পড়ে। তো লাবণী সরকার তার দেওরের এই ব্যাপারটা জেনে সে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যায়, আর পরে লাবণী সরকার তাদের সবার সঙ্গে দেখা করে। নীলা মানে অর্পিতা পাল তাদের বাড়ি থেকে তাদের ভালোবাসাকে স্বীকার করে আর তাদের বিয়ের ব্যবস্থা হয়। ওখানে হাজির হয় ভিক্টর ব্যানার্জি, সে তার ভুল বুঝে তাদেরকে আপন করে নেয়। আর অন্যদিকে সেই এমএলএর লোক অর্পিতা পালকে ভুল করে গুলি করে, আর এতে ভিক্টর ব্যানার্জি ও প্রসেনজিৎ এরা ক্ষিপ্ত হয়ে পড়ে। পরে সেই এমএলএকে মারতে চায় ভিক্টর ব্যানার্জি, কিন্তু প্রসেনজিৎ তাকে বাঁচিয়ে দেয়। আর এই ঝুট ঝামেলা অশান্তি থেকে সে তাদেরকে ও নিজেকে দূরে রাখতে চায়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার গল্প। আর এই সিনেমাটি 2002 সালে মুক্তি পেয়েছিল 6 ডিসেম্বরে। সিনেমাটার গল্প আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। সিনেমাটা যদি কেউ না দেখেন, আমি রিকোয়েস্ট করব সবাই এই সিনেমাটা দেখুন। সিনেমাটা পুরনো হলেও সিনেমাটার চর্চা আজও হয়তো কিছু লোকের মনে আছে। আর এই সিনেমাটি হচ্ছে সুজিত গুহর সিনেমা, আর সুজিত গুহ একজন ভালো পরিচিত ডিরেক্টর, আশা করি অনেকে হয়তো চেনে। আর এই সিনেমার মিউজিক দিয়েছিলেন বাপি লাহিড়ী, আর বাপি লাহিড়ীর মিউজিক আমরা সকলেই জানি খুবই অত্যন্ত সুন্দর।